সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। এই উৎসব মুখর সকালে সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। swasti barta সমস্ত দর্শক বন্ধুদের শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনারা কি করলে আজকের এই বিশেষ দিনে মা দুর্গার আশীর্বাদ ঝরে পড়বে, জীবন ধন্য হবে, জীবনে শান্তি পাবেন, লাইফে সমস্যা থাকবে না। যারা এই সমস্ত সমস্যাগুলো ভোগ করছেন তাদের উদ্দেশ্যে বলবো, আজকে কথাগুলো প্রত্যেকে শুনবেন এবং জীবনে কিছু এই উৎসব মুখর সন্ধ্যায়, উৎসব মুখর প্রভাতে আপনারা সকাল সন্ধ্যে এগুলো একটু মেনে চললে আমার মনে হয় উপকার পাবেন। দেখুন, এই ষষ্ঠীর একটা গুরুত্ব আছে। আমরা যখন ছোট ছিলাম তখন ষষ্ঠী মানে দেখতাম তখনও প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর আসেনি। এখন মহালয়া থেকে সবাই ঠাকুর দেখে, কিন্তু বিশ্বাস করুন আমরা তখন সেই ঠাকুর দেখাটা জানতামই না। ষষ্ঠীর দিন বেলগাছের তলায় পুজো হতো, বেলগাছের তলায় বোধন হতো, আমরা জানতাম মায়ের বোধন হয়। তারপর কি হতো জানেন? মায়ের বোধন হওয়ার পর প্রসাদ পেতাম সেখান থেকে। বড় হয়ে অনেকে আমাকে প্রশ্ন করতেন, আচ্ছা বেলতলায় কেন বোধন হয়? বেলগাছ হচ্ছে ব্রহ্মবৃক্ষ। খুব মনে রাখতে হবে যে বেলগাছ হচ্ছে ব্রহ্মবৃক্ষ, আর বেলতলায় দেবীর বোধন হয়। বেলগাছে দেখবেন শিব স্থিত, বেলপাতা দিয়ে শিবের পুজো হয়, ওই জন্য বেলগাছের তলা অতি পবিত্র মনে করা হয় এবং সেখানে মা দুর্গা এসে অবস্থিতি নেন। উদ্বোধন হচ্ছে, বোধন শব্দটার মধ্যে উদ্বোধন আছে। আবির্ভূতা প্রকটিতা আজি জননী জাগ্রত দ্বারে মা এলেন। আর এই ষষ্ঠী বঙ্গদেশে কিন্তু বহু প্রাচীন। অরণ্য ষষ্ঠী, জামাই ষষ্ঠী, শীতল ষষ্ঠী, মূল ষষ্ঠী, এই ষষ্ঠীর হাজার একটা ফর্দ আপনারা পেয়ে যাবেন। প্রতিটা ষষ্ঠীর ব্রত কথা আছে। এই দূর্গা ষষ্ঠী তার মধ্যে অন্যতম। মায়েরা সবসময় অষ্টমী পুজোর অঞ্জলি দেন, কিন্তু এই ষষ্ঠীটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ষষ্ঠী পুজো সবার আগে করা উচিত। মানুষ জন্মালেও তার 6 ষষ্ঠী হয়। এখন এই ষষ্ঠীতে দেবী একটা বিশেষ রূপ ধারণ করেন। একটু কৃষ্ণের গল্পে ফিরে যাই। কৃষ্ণকে পাওয়ার জন্য গোপিনীরা কাত্যায়নী ব্রত করেছিলেন। জানেন সেই গল্প, ভাগবত পুরাণ আমাদেরকে সে কথা বলে। দুর্গাপুজোয় বঙ্গদেশে আমরা দুর্গাপুজো করি, কিন্তু বঙ্গদেশের বাইরে তারা নবরাত্রি করেন। প্রথমাং শৈলপুত্রী চ, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম, পঞ্চমাং স্কন্দমাতেতি ষষ্ঠং কাত্যায়নী তথা।
এই যে শ্লোক এখানে বলছেন ষষ্ঠং কাত্যায়নী তথা, অর্থাৎ তার ষষ্ঠ দুর্গার ষষ্ঠ রূপ, ষষ্ঠ দিনে তিনি কাত্যায়নী রূপে পুজো নেন। এই কাত্যায়নী কে জানেন? ঋষি কাত্যায়ন, তিনি তপস্যা করেছিলেন পার্বতীর, আমি মহাশক্তিকে নিজের মেয়ে রূপে পেতে চাই। পার্বতী আশীর্বাদ করেছিলেন এবং তাই মায়ের অপর নাম কাত্যায়নী। সে কাত্যায়নী কে? আমরা যে মহিষমর্দিনী যে রূপ দেখি, মায়ের যে মহিষাসুর মর্দিনী রূপ দেখি, এই হচ্ছে মায়ের কাত্যায়নী রূপ। তাহলে সেই রূপের উদ্বোধন হয়, সেই রূপের প্রকাশ শুরু হলো। এই হচ্ছে ষষ্ঠী। আর এই দিন আমরা কিছু কাজের মধ্য দিয়ে, আমরা জানতাম ছোটোবেলায় বাবা মারা বলতেন যে এই স্নান করে উঠে না একটা নতুন জামা কাপড় পরবে, ওই দিন জামা কাপড় পরতে হয়। অর্থাৎ এই যে নতুন করে নিজেকে আমাদের নতুন করে সাজিয়ে তোলা, এইটা কিন্তু অবশ্যই আমাদের মনে রাখবেন এই ষষ্ঠীর দিন শুরু হয়ে যায়। ষষ্ঠীর দিন মা বেলতলায় বোধিত হন, তারপরে কল্পারম্ভ শুরু হয়ে গেল। পরের দিন সপ্তমী থেকে আমাদের সময় ছোটোবেলায় ষষ্ঠীর দিন সকালবেলা ঠাকুরই দেখতাম না, ষষ্ঠীর বিকেলেও ঠাকুর আসছে প্যান্ডেলে, ষষ্ঠীর রাতেও ঠাকুর আসছে, এমন ছিল। তার হৃদয়ে পুজো হচ্ছে হৃদয়ের মধ্যে। সেই হৃদয়ের মধ্যে মথুর বাবুকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংস তিনি বলেছিলেন যে দেবী সারা বছর আমাদের হৃদয়েই থাকেন, পুজোর এই কটা দিন বাইরে এসে পুজো নেন, আবার হৃদয়ে সংস্থাপিত হন। তা সেই প্রত্যেকে মনে রাখবেন, সেই জননী আজকে এসছেন আমাদের হৃদয়ের আকাশ থেকে, তিনি বাইরে এসছেন আমাদেরকে এনার্জিতে ভরপুর করার জন্য। আমি প্রত্যেককে বলবো, যারা এই অনুষ্ঠান দেখছেন, আজকে ব্যস্ততা, পুজোর সকাল, পুজোর ধুমধাম আয়োজন থাকবে, ঠাকুর দেখা থাকবে, খাওয়া দাওয়া থাকবে, কিন্তু মনে রাখবেন আমাদের সংস্কার, আমাদের সংস্কৃতি কিন্তু আমাদের আসতো মা সদ্গময়া তমসো মা জ্যোতির্গময়া, আমাকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাও মা, এই কথা বলে। যশো দেহি দিশো জহি, এই কথা শেখায়। ওই জন্য দেখবেন দুর্গাপুজোর সঙ্গে জুড়ে দেওয়া হলো চণ্ডীপাঠ। চণ্ডীপাঠ না হলে দুর্গাপুজো হয় না। তা আমি বলবো এই ষষ্ঠীর দিন প্রত্যেকের ভালো কাটুক, ষষ্ঠীময় হয়ে থাকুক। ষষ্ঠ দিকে ষড়রিপু আমাদের মধ্যে যে আছে, এই ষড়রিপু মার্জিত হোক। আমরা লড়াই করি, আমরা শিখি, আমরা কিন্তু জীবনে যারা ডিপ্রেশনে পড়েছেন, যারা কাঁদছেন, তাদের জন্য বলবো, তারা কিন্তু প্রত্যেকে মা durga আশীর্বাদ দিয়েই রেখেছেন। পুজোর সময় আমাদের জীবনের যা কিছু জ্বালা যন্ত্রণা আছে, পুজোর ষষ্ঠীর দিন নতুন জামা পরতে হয়। যাদের জামা হয়নি তাদেরও বলছি, স্নান করে উঠে মা দুর্গার উদ্দেশ্যে হাত জোর করে বলুন, মা আমার জীবনে যা ঘটে গেছে গেছে, যা কষ্ট পেয়েছি পেয়েছি, আজ হতে তোমার চরণে সকলই দিলাম, মান অভিমান যা ছিল সব তোমার চরণে অঞ্জলি, তোমার চরণে অঞ্জলি, তোমার চরণে অঞ্জলি। এইভাবে নতুন করে শুরু করুন, নিজে এনার্জেটিক হন, সকলকে এনার্জিতে ভরে তুলুন। দেখুন আপনার জীবন অনেকখানি আনন্দে, অনেকখানি সুখে, অনেকখানি বর্ধনার পথে এগিয়ে চলবে। আপনি একটা ভালোবাসা মণ্ডিত জীবন পেয়ে যাবেন। এটাই হচ্ছে আমাদের জীবনের লক্ষ্য। যারা দেখছেন swasti barta, প্রত্যেককে অভিনন্দন। ষষ্ঠীর দিন আমাকে অনেকে বলেছেন, প্রশ্ন করেছেন যে ষষ্ঠীর দিন কি আমিষ খাওয়া যাবে? আমি বলবো যে কোনো জিনিস উদ্বোধন। অবাঙালিরা যারা নবরাত্রি করেন তারা পুজোর কদিনই আমিষ ভক্ষণ করেন না। এখন কি খাবেন কি খাবেন না আমি জোর করে বলতে গেলে আপনারা এতে সহমত সবাই হবেন না, তাই আপনাদের ইচ্ছে মতো চলুন। পুজোর সময় শরীর স্বাস্থ্যের খেয়াল রাখবেন, কারণ পুজো আনন্দের উৎসব, সেই আনন্দে যেন ভাটা না পড়ে। আমি এই জায়গাটা প্রত্যেকে নজর রাখার জন্য বলবো, দুর্গাপুজো আপনাদের খুব ভালো কাটবে। মা durga আশীর্বাদ দেওয়ার জন্যই আসেন। মায়ের আগমন হয়, মায়ের বিসর্জন হয়, মায়ের বোধন হয়, মায়ের ভোগ হয়, মায়ের আরতি হয়, সব কিছু কিন্তু তার মূল ফল হচ্ছে আমাদের আনন্দ বর্ধন। তিনি আসেনি আমাদের আনন্দ বর্ধন করানোর জন্য, তা আমরা যেন দুঃখ ডেকে না নিয়ে আসি পুজোর সময়। অন্যের মনে ব্যথা দেব না। কারো প্রাণে তুই দিস নে ব্যথা, সে ব্যথা লাগে মায়ের পানে, মা কিন্তু ক্রোধিত হন। পুজোর সময় চল বন্ধুরা মিলে একটু হয়ে যাক, মাকে ব্যথা দিচ্ছেন, মাকে ব্যথা দিচ্ছেন। যারা বলেন মাও তো অসুর বধের সময় পান করেছিলেন, আরে মা রক্ত পান করেছেন, তুমি পারবে রক্ত পান করতে। বলবো পুজোটা পুজো, ভক্তি কমল, এই ভক্তি কমলই হচ্ছে আসল। হৃদয়ের ভক্তি কমলকে নিবেদন করুন ঈশ্বরের কাছে, ভক্তিরূপ কমল পরিস্ফুটিত করে নিবেদন করুন মায়ের কাছে। মা আশীর্বাদ করবেন, সিদ্ধি দান করবেন। আমি আপনাদেরকে বলবো, যারা যুক্ত হচ্ছেন swasti bartaয়, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। খুব খুব ভালো থাকবেন আপনারা। আমাদের প্রত্যেকের জীবন ধন্য হোক, প্রত্যেকে ভালো থাকি আমরা মায়ের আশীর্বাদে। মা জগৎ মাতা, মা মহামায়া অম্বিকা প্রত্যেকের জীবন ভরে তুলুন। প্রত্যেকে আমরা শান্তি পাই, স্বস্তি পাই, আনন্দ পাই। এই হচ্ছে আমাদের জীবনের মূল তাৎপর্য। মহাষষ্ঠীতে আপনাদের সকলকে আমি ভালোবাসা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ভেঙে পড়া জীবন একদম নয়, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। অনেক কেঁদেছেন, আপনার কান্নার কেউ মূল্য দেয়নি। এবছরের পুজোটা আপনার কাছে নতুন হয়ে উঠুক। মা durga আপনার জীবনে আশীর্বাদে অনুকম্পায় ভরে দিন, এটুকুই বলবো। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন। অনেক অনেক ভালো থাকুন।